আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ এবং শিক্ষার্থী যারা আজকে আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন, তো আমাদের সকলকে আমরা শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি বই আছের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম এবং আমাদের বই আছের প্রজেক্ট ম্যানেজার জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান। ধন্যবাদ জান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসুর রহমান, বই আছে প্রজেক্ট ম্যানেজার হিসেবে এখানে কাজে অব্যাহত রয়েছি। আর স্যারকেও ধন্যবাদ আমাকে ফ্লোর দেওয়ার জন্য। আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। গত বিশ তারিখে আমাদের বই আছে থেকে একটি গিভওয়ে গিয়েছিল, বাদশাই নামদার, হুমায়ুন আহমেদের জনপ্রিয় লেখা। তো সেটার ফলাফল নিয়ে হচ্ছে মূলত আজকে আপনাদের সামনে উপস্থাপন। তার আগে কিছুক্ষণ একটু বই আছে নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। স্যার শুরু করেন না
গ্রেট, তোমাদের জন্য আসলে সুসংবাদ। তোমরা অনেকেই অধীর অপেক্ষা করে আছো যে আমরা গিভওয়ের যে সরাসরি বা লাইভ যে ফলাফলটা দেখাবো সেটা দেখার জন্য। ইতিমধ্যেই যারা যুক্ত হয়েছে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তোমরা এই লাইভটা শেয়ার করো, যাতে করে তুমি যদি সম্ভব হয় পরে দেখতে পারবে এই লাইভটা, অথবা তোমার যারা ফ্রেন্ড সার্কেল আছে অথবা আমাদের অন্যান্য যারা আজকের এই গিভওয়ে প্রজেক্ট প্রোগ্রামে অংশ নিয়েছিল তারা যেন এই লাইভগুলো দেখতে পারে, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি তোমরা যে যার পক্ষ থেকে বা যে যেখান থেকে দেখছো আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দাও। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গত বিশে এপ্রিল যে গিভওয়ে প্রোগ্রামটা শুরু করা হয়েছিল সেটা ছিল বাদশাহী বাদশাই নামদার। এই বই এটা তোমরা দেখেছো, এই এই ইমেজ তোমরা দেখেছো। এই ইমেজের <clears throat> নিচে তোমরা অনেকেই কমেন্টস করেছো, শেয়ার করেছো এবং অনেককে তোমরা মেনশন করেছো। এখান থেকে প্রায় আমরা সেভেন হান্ড্রেড প্লাস এনগেজমেন্ট পেয়েছিলাম তোমরা এবং কমেন্টস পেয়েছি।
এবং কমেন্ট পেয়েছি।
তোমাদের সেই যারা যারা কমেন্টস করেছো তোমাদেরকে আমরা এখানে নিয়ে এসেছি। আমরা একটু পরে সেই লিস্টটাও দেখব এবং অন্য যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু আমরা দেখব। তোমরা যেটার জন্য প্রকৃতপক্ষে অপেক্ষা করে আছে সেটা আমরা ইনশাল্লাহ কিন্তু দেখব। তো সেখান থেকে সেভেন হান্ড্রেড প্লাস যে কমেন্টস রয়েছে, আমরা আশা করি তোমরা প্রত্যেকেই আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার হয়তো অনেকেই চেষ্টা করছো, পারো নাই, অসুবিধা নেই, আমাদের এটা লাইভ থাকবে, রেকর্ড থাকবে, সব কিছু রেকর্ড থাকবে, তোমরা পরবর্তীতে দেখে নিতে পারবে। পাশাপাশি যারা কমেন্টস করেছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা করো নাই, আগামীতে আমাদের এই ধরনের প্রোগ্রাম কিন্তু আরও আসবে, আমরা আশা করি তোমরা সেখানে আমাদের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। তবে এর মাঝখানে আমরা সকল মানে মূল অনুষ্ঠান শুরুর আগে আমরা আরেকটু আলাপ করে নিই। আমাদের শ্রদ্ধেয় প্রজেক্ট ম্যানেজার জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান স্যারকে আরেকটু অনুরোধ জানাবো, আমাদের আজকের এই উদ্দেশ্যটা নিয়ে যদি কিছু বলেন তাহলে সবার জন্য সুবিধা হয়।
ধন্যবাদ স্যারকে। তো আমরা খুবই আসলে অবাক হয়েছি, আমাদের গত বিশ তারিখে হচ্ছে এই গিভওয়ে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল। ইতিমধ্যে সাতশো প্লাস সাতশো প্লাস হচ্ছে কমেন্ট পেয়েছি এবং আপনারা যেভাবে আমাদের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন এটা আসলেই প্রশংসনীয়। সেই স্বার্থেই আমরা গত বিশ তারিখের পরে পাঁচই মে হচ্ছে এই পোস্টটা দিয়ে হচ্ছে পরবর্তীতে আবার ক্যাম্পেইন করেছিলাম। শুধুমাত্র এই পোস্টেই হচ্ছে আমাদের প্রায় চারশো প্লাস হচ্ছে আমাদের এখানে এঙ্গেজ ছিলেন আপনারা সবাই। তো এটা আসলে আমাদের জন্য খুবই গর্বের বিষয় এবং আপনারা আমাদের সাথে আছেন এতে আমরা খুবই আনন্দিত। একই সাথে বই আছে যে আমাদের ফুলফিল প্রজেক্টটা আছে সেটা নিয়ে হচ্ছে একটু কথা বলি আমরা।
আমাদের বই আছে এই প্রজেক্টটা বাংলাদেশে একমাত্র বর্তমান সময়ে বিশ্বস্ত রেন্টাল প্রতিষ্ঠান। আমরা রেন্টাল যে সার্ভিসটা আছে সেটা এখন বাজারে নিয়ে আসার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আগামীতে প্রায় এই মাসের কাছা শেষের কাছাকাছি হচ্ছে আমরা বই আছে থেকে রেন্টাল সার্ভিসটা ফুলফিল অনগোয়িং নিয়ে আসব। এখন আমাদের বাজারে যারা নাকি বই নিয়ে কাজ করছে তারা বেশিরভাগই হচ্ছে বই সেল এই বিষয়টা নিয়ে খুব বেশি প্রবণতা। এখন আমাদের যে সিইও স্যার আছে এবং আমাদের যে অ্যাডমিন স্যার আছে, আমাদের সবারই হচ্ছে একটা টেন্ডেন্সি যে বাংলাদেশের এই কম্পিটিটিভ বাজারে প্রায় সময় দেখা যায় আমাদের বেশ কিছু পছন্দের বই থাকে যেগুলো প্রাইজের ক্ষেত্রে মাঝে মাঝে হচ্ছে বিভিন্ন ধরনের বাধ্যবাধকতার ক্ষেত্রে আমরা পড়তে পারি না। সেখানে যদি আমরা একটা রেন্টাল সার্ভিস নিয়ে আসি তাহলে বিষয়টা কিন্তু মন্দ হয় না। সে উদ্দেশ্য জ্ঞাপনের ক্ষেত্রেই হচ্ছে আমরা বই আছে থেকে একটি রেন্টাল সার্ভিস প্রতিষ্ঠান দাঁড় করানোর চেষ্টা করছি। স্যার যদি কিছু বলেন।
ধন্যবাদ মোখলেসুর রহমান সাহেবকে সুন্দর করে আমাদের উদ্দেশ্যটা বলার জন্য। প্রকৃতপক্ষে আসলে আমাদের পক্ষে কিন্তু সবসময় যে বই কেনা সম্ভব এটা কিন্তু সম্ভবপর হয় না বিভিন্ন কারণে, আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে বা সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই যে বই আছে ভাড়া নেওয়ার যে বিষয়টা, এটা একটা আমাদের কাছে মনে হচ্ছে একটা মহৎ উদ্যোগ বা সুন্দর একটা উদ্যোগ। আমরা আশা করি তোমরা যারা জানলে বই ভাড়া নেওয়া যায় সেই বিষয়টা তোমার আশেপাশে যারা থাকে অথবা তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কিন্তু তোমরা এটা জানাতে পারো, যাতে করে তারাও যেন তাদের প্রয়োজনে আমাদের কাছ থেকে এই যে বই আছে যে প্ল্যাটফর্মটা রয়েছে, তোমরা জানো ডাব্লিউ ডাব্লিউ ডট বই আছে ডট কম, এই ওয়েবসাইটে গেলেই কিন্তু তারা ভাড়ার বিষয়গুলো বিস্তারিত জানতে পারবে। আমরা অবশ্য তোমাদেরকে দেখাবো আজকে কিছুক্ষণ পরে, আমরা আশা করি সেখান থেকে তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। তো এই উদ্যোগটা তোমরা যদি আমাদের সাথে সবাই মিলে একসাথে অংশগ্রহণ করো তাহলে কিন্তু আমাদের এই উদ্যোগটা সফল হবে এবং তোমরাও কিন্তু এখান থেকে আশা করি যে বেনিফিটেড হতে পারবে।
ইনশাআল্লাহ।
সেই সাথে আমাদের প্রতিষ্ঠানের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হবে। তো তো আমাদের সাথে অনেকেই কিন্তু যুক্ত হয়েছে, আমরা দেখি তো দু একজনের কমেন্ট এখানে পড়তে পারি, কেন কে কোথা থেকে যুক্ত হয়েছে সেটা লিখলে আমাদের জন্য সুবিধা হয়। আমি দেখতে পাচ্ছি সুমাইয়া আক্তার, সে লিখেছে অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। এরপরে আছে এমবি নাই, ফলাফলটা পোস্ট করে দিলে ভালো হবে। অবশ্যই আমরা আজকের এই যে লাইভটা আছে সেটা কিন্তু লাইভে তো আছে ফেসবুকে, তোমরা জানো। এরপরে যখন রেজাল্ট হবে সেই রেজাল্টটাও কিন্তু আমরা ইনশাল্লাহ পোস্ট করে দিব। আর তুমি যদি বিজয়ী হও তাহলে অবশ্যই কিন্তু তোমার যে নাম্বারটা দিয়ে কমেন্টস করেছো অথবা তোমার যে আইডি আছে সেখানে কিন্তু আমাদের পক্ষ থেকে যোগাযোগ করা হবে। আশা করি তুমি অবশ্যই মিস করবে না, যদি পেয়ে যাও ইনশাল্লাহ তুমি কিন্তু অবশ্যই তোমার সেই পুরস্কারটা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু গিভওয়ের জন্য পুরস্কার তিনটা কিন্তু রয়ে গেছে।
অলরেডি তিনটা বই রয়ে গিয়েছে।
একটু পরে আমরা জানিয়ে দিব কারা হবে এই বইগুলোর উইনার। হ্যাঁ, আশা করি সবাই ধৈর্য ধরে থাকবেন এবং আমাদের এই লাইভটা কিন্তু অনুরোধ জানাচ্ছি তোমরা একটু শেয়ার করে দাও, যাতে করে বেশি থেকে বেশি লোকজন আমাদের এই লাইভটা দেখতে পায় এবং এবং ইন ফিউচারে আমাদের যে অন্যান্য প্রোগ্রামগুলো থাকবে সেখানেও যেন তারা যুক্ত হতে পারে।
একই সাথে আপনাদের সাথে একটি বিষয়ে ডিসকাস করি, আমাদের ই ছিল গিভওয়ে ছিল হচ্ছে বাদশাই নামদার বই। এর সাথে হচ্ছে আমরা একটি নোটপ্যাড, আমাদের বই আছে যে নোটপ্যাড আছে সেটা হচ্ছে গিফট হিসেবে আপনাদের সাথে দিচ্ছি। এই প্যাকেজের ভিতরে বই আছে, নোটপ্যাড সহ একসাথে বইটি যাবে আপনাদের সাথে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকেই যুক্ত হয়েছে। হাফিজুর রহমান যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমাদের সাথে চট্টগ্রাম থেকে মোহাম্মদ আবু হাসনাত যুক্ত আছেন, হাফিজুর রহমান সাহেব যুক্ত আছেন বরিশাল থেকে, আসসালামু আলাইকুম জানিয়েছেন আমিনা আক্তার মিম, বই আছে সবাই ল্যাপটপ। হ্যাঁ, অবশ্যই অনেকে যুক্ত হয়েছে, তোমরা সবাই শেয়ার করেছো। আরও যারা যুক্ত হবেন আমরা আশা করি তোমাদের নামটা আমরা অবশ্যই যদি আমাদের চোখের সামনে আসে ইনশাআল্লাহ আমরা কিন্তু এখানে জানিয়ে জানিয়ে দিব।
তাহলে স্যার আসেন আজকে, না হলে আমরা শুরু করে ফেলি।
তো এর এরপরে এরপরে আমরা একটু পরবর্তীতে যাই, আমাদের পরবর্তী স্লাইড স্লাইডে যাই,
কিসের হুইলে চলে যায় স্যার, উইন হিসেবে
হুইল। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এটা একটা হুইল, এটা কিন্তু একটা অনলাইন ফলাফল প্রকাশ করা হয়। এখানে তোমরা যারা দিয়েছিলে এখানে দেখো সাতশো প্লাস সবার নাম কিন্তু এই বাম পাশে যে নামগুলোতে দেখতে পাচ্ছ, এই যে আমাদের শ্রদ্ধেয় স্যার কিন্তু এখানে দেখাচ্ছে তোমাদের নামগুলো, হয়তো ক্যামেরাতে তোমরা ছোটো ছোটো দেখতে পাচ্ছ বা মোবাইলে ছোটো ছোটো দেখতে পাবে।
সাতশো প্লাস।
এই সবার নামগুলো কিন্তু এই হুইলের ভিতরে আছে। এটা একটা অটো হুইল, জাস্ট ক্লিক করলেই কিন্তু এখানে হুইল ঘুরতে থাকবে এবং যে সৌভাগ্যবান তার নামটা কিন্তু উঠবে। তবে মোখলেসুর রহমান স্যারকে অনুরোধ জানাবো অনুষ্ঠান শুরু করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ হুইল রেডি, নাম রেডি, আমাদের স্যার রেডি, আমরাও রেডি, নিশ্চয়ই তোমরাও রেডি আছো। আমাদের প্রোগ্রাম তাহলে শুরু করি ইনশাআল্লাহ। তো শুরু করা যাক, দেখা যাক প্রথম সৌভাগ্যবান ব্যক্তি কে হন। স্যারকে অনুরোধ জানাবো শুরু করার জন্য।
বিসমিল্লাহ বলে তাহলে শুরু করি। বিসমিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি চাকা ঘুরতেছে, হুইল ঘুরছে, কিন্তু দেখা যাক কার নামটা এখানে উঠে। আমরা দেখতে পাচ্ছি হুইল থেমে যাচ্ছে এবং ক্লাউডি স্কাই নামে যার আইডিটা ছিল, তুমি এটা স্ক্রিনটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা আমরাও এখান থেকে রেখে দিব।
ক্লাউডি স্কাই
ক্লাউডি স্কাই নামে যে আইডি ছিলেন তিনি প্রথম উইনার হয়েছেন। ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করা হবে, অথবা আপনি এটা রেখে দেন, আমরা কিন্তু আপনাকে অবশ্যই কল করব। এরপরে আমরা দেখি দ্বিতীয় উইনার কে হয়েছেন।
দ্বিতীয় উইনার কে হতে পারে?
আমাদের স্যারকে অনুরোধ জানাবো হুইলটা প্রেস করার জন্য, যাতে করে আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তিকে খুঁজে পেতে পারি। শুরু করুন স্যার।
বিসমিল্লাহ।
দেখা যাক হুইল আবার ঘুরতেছে, কার নাম ওঠে আমাদের এই হুইলের মাধ্যমে, যে হবেন দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি। আমরা আশা করি কেউ না কেউ আমরা মিশকাতুল জান্নাত, মিশকাতুল জান্নাত, আপনি যার নাম উনি উইনার হয়েছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি মিশকাতুল জান্নাত।
মিসকাতুল জান্নাত,
এবং আপনার আইডিতে নিশ্চয়ই নাম্বার আছে, আমরা সেখানে যোগাযোগ করব। এর বাইরে আমরা এই পোস্টটাও কিন্তু করে দিব। একটু পরে যখন রেজাল্ট শেষ হয়ে যাবে আপনাদের সকলের নাম, নাম্বার দিয়ে বা আইডি দিয়ে সব কিছু দিয়ে কিন্তু আমরা আমাদের বই আছে যে ফেসবুক পেজটা আছে অবশ্যই সেখানে কিন্তু থাকতে হবে। তোমরা যদি বই আছে ফেসবুক পেজে না থাকো অথবা গ্রুপে না থাকো তাহলে কিন্তু পাবে না। আমরা সেই পেজে এই পোস্টটা করে দিব, কিছুক্ষণ পরে আমাদের শ্রদ্ধেয় স্যার সেটা কিন্তু ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। আমরা আশা করি তোমরা সেখানে দেখতে পাবে। আমরা দ্বিতীয় ভাগ্যবানকে পেয়ে গেছি। এরপরে দেখি সর্বশেষ এবং আজকের এই শেষ প্রতিযোগী বা উইনার যে হবে তার কার্যক্রমটা শুরু করার জন্য স্যারকে অনুরোধ জানাচ্ছি। স্যার অলরেডি শুরু করে দিয়েছেন, পেশ করেছেন, হুইল কিন্তু ঘুরতেছে। কার নাম সিলেক্ট করে দেখা যাক, আমরা সেখান থেকে আরেকজনকে হয়তো পেয়ে যাব ইনশাআল্লাহ। দেখা যাক কার নাম উঠে যায়। সুমাইয়া জাহান, সুমাইয়া জাহান আমার মনে হয় উনি হয়তো কমেন্টসও করেছিলেন, প্রেজেন্টও আছেন, আমি জানি না তার সাথে মিলবে কিনা।
সুমাইয়া জাহান।
যদি মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনি এই নামটা লিখে রাখুন, আমাদের স্ক্রিনশটটা রেখে দিন। আর কিছুক্ষণ পরে হয়তো আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনার জন্য যে নির্ধারিত গিফট বক্স, এটা একটা একটা বই থাকবে সাথে, আর একটা প্যাড পাবেন, আরও কিছু যেগুলো দেওয়ার কথা ছিল অবশ্যই সবগুলো বিষয় জিনিস কিন্তু আপনার নাম ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার মাধ্যমে, আপনি কুরিয়ার থেকে নিয়ে যাবেন। স্যারকে বলার জন্য অনুরোধ করছি, স্যারের অনুভূতি কেমন, বা তোমরা যদি লাইভে থাকো তাহলে তোমরা কিন্তু আমাদের সাথে বলতে পারো, আমরা দেখি কেউ আছেন কি না যারা উইনার হয়েছেন আমাদের সাথে। যদি থেকে থাকেন তাহলে আপনি আমাদের সাথে কমেন্টস করতে পারেন যে স্যার আমি উইনার হয়েছি, তাহলে নিশ্চয়ই আমরা আপনার আপনার কথা জানিয়ে দেবো আর একবার।
আমাদের আপনারা সবাই এগুলো স্ক্রিনশট রেখে দেন যারা তিনজন বিজয়ী আছেন, এবং একই সাথে বই আছেন আমাদের টিম মেম্বার থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে, আপনাদের অ্যাড্রেস নেওয়া হবে। <clears throat> আপনারা আমাদের সাথেই থাকুন। আর মোটামুটি আজকে আমাদের গিভওয়ে প্রোগ্রামের মোটামুটি প্রায় এইট্টি পার্সেন্ট শেষ হয়ে এসেছে। তবে আজকে যারা উইনার হন নাই তাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ এক সপ্তাহের অন্তর অন্তর আরেকটি গিভওয়ে নিয়ে আমরা বই আছে থেকে আসছি। আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে জানান কোন বইটা আপনারা গিভওয়েতে চাচ্ছেন। যেই বইটা সম্পর্কে বেশি কথা হবে কমেন্টে, সেই বইটা নিয়েই বই আছে গিভওয়ে হিসেবে সামনের এক সপ্তাহের অন্তর অন্তর আসতে চলেছে।
নিরাশ হওয়ার কিছু নাই, যারা উইনার হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বই আছের পক্ষ থেকে, আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। সেই সাথে আগামীতেও কিন্তু প্রোগ্রাম আসছে, অলরেডি স্যার কিন্তু বলেছেন আমাদের যে সেভেন ডেজ অর্থাৎ সাত দিন পর পর গিভ হয়ে প্রোগ্রাম কিন্তু চলতেই থাকবে। তাই তা যারা আমাদের সাথে অ্যাক্টিভ থাকবে, আমাদের বইএসএ পেজে যারা অ্যাক্টিভ থাকবে, আমাদের যারা কমেন্টস করবেন, বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, তারাই কিন্তু আমাদের বিভিন্ন সময়ে ডিক্লারেশন করা বা ঘোষণা করা এই পুরস্কারগুলো তোমরা কিন্তু বিনা কষ্টে জিতে যেতে পারো। সেই সাথে এই বইগুলো তোমরা কিন্তু খুব সহজে পড়ার একটা সুযোগ তোমাদের সৃষ্টি হয়ে যাচ্ছে। স্যার অনুরোধ করেছে তোম আপনারা বা তোমরা যারাই আছো এখানে যুক্ত, কোন বইটাকে তোমরা গিভ ওয়ে হিসাবে দেখতে চাও সেটার নাম যদি তোমরা লিখে দাও কমেন্টসে, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই সেইটার একটা ব্যবস্থা করব। তোমরা যেমন আজকে যে গিভ হয়েছিল সেটার ছিল হুমায়ুন আহমেদের একটা বই, অত্যন্ত জনপ্রিয় বই, তোমরা হয়তো অনেকেই পড়েছো, অনেকে হয়তো পড়ো নাই, বাদশাই নামদার এই বইটা আমরা আশা করি যারা উইনার হয়েছে তাদেরকে আমরা খুব শীঘ্রই তোমাদের কাছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইগুলো বা গিফটগুলো, উপহারগুলো আমরা পৌঁছে দেবো।
ইনশাআল্লাহ।
নিশ্চয়ই তুমি যখন গিফটগুলো পাবে তোমার অনুভূতি জানিয়ে তোমার ফেসবুকে একটা পোস্ট দিবে, এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে বই আছে, সেখানেও কিন্তু একটা রিভিউ আমরা তোমার কাছে প্রত্যাশা করি। আশা করি তুমি অবশ্যই সেই আশাটা আমাদেরকে পূরণ করবে।
তাহলে স্যার আজকের জন্য আয়োজন এখানে সমাপ্ত করছি,
আচ্ছা, আজকে কমেন্টস আরও দেখা যাওয়ার দরকার। আচ্ছা, আনিসুল হক গিভওয়ে, আচ্ছা অনেকেই বলতেছেন মা আনিসুল হকের, দেখা যাক চেষ্টা করে আমরা লিখে নিলাম তোমার কথাটা। আনিসুল হক যে মা নামের যে বইটা লিখেছেন সেটা গিভওয়ে হিসেবে আমাকে চাচ্ছেন। এরপরে অন্য কেউ আরও অন্য বই চাইতে পারো, সবচেয়ে বেশি যে বইটার নাম আসবে আমরা কিন্তু সেটা। তো তোমরা শুরু করো, আমরা আগামীকালকে শুরু করব।
আগামীকাল থেকে ইনশাআল্লাহ।
আগামীকাল থেকে আবারও গিভওয়ে শুরু হচ্ছে। আজকে তাহলে তোমার সময় আছে, আজকে এখন থেকে শুরু করে আগামীকালকে সকাল দশটা বা এগারোটা, এই সময়ের ভিতরে তোমরা যারা যারা কমেন্টসে যে বইটার নাম লিখবে আমরা সেটা নিয়ে কিন্তু কাজ শুরু করব। তবে বলে দিচ্ছি সবচেয়ে বেশি যে নামটা, যে বইটার নাম আসবে সেটা কিন্তু আমরা ইনশাআল্লাহ গিভওয়ে হিসেবে দেবো। এ আর যদি আমরা কোনো নামই খুঁজে না পাই তাহলে আমাদেরও সিলেক্টেড কিছু নাম রয়েছে, কিছু বই রয়েছে, আমরা সেগুলোকে দিয়ে আবারও নতুনভাবে বইয়াসের পক্ষ থেকে গিভওয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ। তোমাদের সকলকে সেই গিভওয়েতে অংশগ্রহণ করবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি যারা আমাদের এই লাইভ প্রোগ্রামটা দেখলে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আবারও অনুরোধ জানাচ্ছি লাইভগুলো শেয়ার করে দাও এবং স্যারকে সমাপনী বক্তব্য করার জন্য বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ স্যার, এবং আপনাদের সবাইকেও ধন্যবাদ এতটা সময় আমাদের সাথে থাকার জন্য। আর যেটা নাকি স্যার একটু আগে বলছিলেন যে কমেন্টে যেই নামটা সবচেয়ে বেশি আসবে সেই বইটা নিয়ে হচ্ছে পরবর্তী গিভওয়ে আয়োজনে আমরা আয়োজন করব। একই সাথে আপনাদের সাথে কিছু সাজেশনও আমাদের প্রয়োজন। আমরা যদি ক্লাসিক কিছু বই যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এদের যদি কিছু ক্লাসিক বই নিয়ে আমরা যদি গিভওয়ে আয়োজন করি, সেই সম্পর্কে আপনাদের কি মতামত, সেগুলো নিয়ে হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে আপনারা কথা বলবেন। আমাদের বই আছে টিম থেকে প্রত্যেকটা কমেন্ট পড়া হয় এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়া হয়, কারণ আমরা বিশ্বাস করি কাস্টমার is the king. আপনারা যা কথা বলবেন, আপনারা যা চাচ্ছেন সেই সার্ভিসটা যেন ফুলফিল দিতে পারি, সেই ব্যক্তি হচ্ছে আমরা রয়েছে আপনাদের পাশে, এবং আমরা আশা করি আপনারাও আমাদের আগামী দিনগুলোতে পাশে থাকবেন। তো স্যার আজকের আয়োজন এখানেই আমরা সমাপ্ত করতে পারি।
হ্যাঁ, অবশ্যই এখানেই শেষ। এর পাশাপাশি আরেকটু বলে বলে দিতে চাই তোমাদের কাছে যে বিষয়টা হচ্ছে, যেহেতু বই আছে ডট কম একটা ওয়েবসাইট রয়েছে, তোমরা হয়তো দু একদিনের ভিতরে সেখানে ভিজিট করতে পারবে। আপাতত বই আছে যে পেজ রয়েছে এবং গ্রুপ রয়েছে সেখানে আমাদের সাথে যুক্ত থাকো। বই আছে ডট কম এই ওয়েবসাইটে গেলে তোমরা সেখানে বই ভাড়া নেওয়ার বিস্তারিত বিষয়গুলো তোমরা জানতে পারবে এবং কোন কোন বই ভাড়া নিতে পারবে সেটা কিন্তু একটা লিস্ট বা তালিকা থাকবে। এর বাইরে তোমাদের প্রয়োজনীয় যে কোনো বই, একাডেমিক বইও কিন্তু সেখান থেকে সরবরাহ করা হয়। তোমরা জানো গল্পের বই আছে, থ্রিলার বই আছে, তারপরে অন্যান্য যে সায়েন্স ফিকশন আছে, সমস্ত বইগুলো কিন্তু সেখানে পাওয়া যায় খুব স্বল্প মূল্যে এবং সহজে। এবং আমরা চেষ্টা করি ঘরে বসে তুমি যেন বইটা হাতে পেতে পারো সেই কারণে সেই কারণে তোমার ডেলিভারি যে সিস্টেমটা রয়েছে আমরা একটু স্মুথ করার চেষ্টা করছি, যত সহজে তোমার কাছে আমরা বইটা পৌঁছাইতে পারি সেই ব্যবস্থার জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে। আশা করি তোমরা বই ভাড়া নেওয়ার যে হ্যাসেলের ডেলিভারির যে হ্যাসেলগুলো রয়েছে সেগুলো থেকে অনেকটা মুক্তি পাবে এবং বই ভাড়া নিয়ে খুব সহজেই তোমার পড়া শেষ হলে আবার সেটাকে রিটার্ন দিতে পারবে। আশা করি তোমরা আমাদের কাছ থেকে ভালো একটা সার্ভিস পারবে পাবে এবং আমরা প্রত্যাশা করছি তোমাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
তো তোমরা যদি আমাদেরকে সাথে থাকো এবং আমাদের এই কার্যক্রমকে উৎসাহ দিতে থাকো, ইনশাল্লাহ আমরা অবশ্যই এই কার্যক্রমে সাকসেস হব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ বারাকাতু। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
দেখতে হবে এখন।